আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি লক্ষীপুর রিসাইকেল পার্ক, যেটা কিনা মজু চৌধুরীর হাটের রোডের এখানে অবস্থিত। আজকে আমার সাথে ফাহাদ, রাকিব এবং ফাহিম যাচ্ছে। ফাহিম আজকে ফেনী থেকে এসেছে আমাদের এখানে। লক্ষীপুর স্টেশন থেকে সিএনজিতে করে জনপ্রতি চল্লিশ টাকা করে আজকে আমরা চলে যাচ্ছি সেখানে। চলে আসলাম রিসাইকেল পার্কের সামনে। জনপ্রতি তিরিশ টাকা প্রবেশ ফি দিয়ে আমরা পার্কে ঢুকে পড়লাম। এই হলো পার্কের অবস্থা, অনেক সুন্দর করেছে এই ছোট্ট জায়গার ভিতর, অনেক সুন্দর করেছে। অনেক রকমের রাইড আছে এখানে। অনেক দিন পর আমরা এটাতে উঠেছি, প্রায় দশ বারো বছর আগে একবার উঠেছিলাম। তো এখানে এখন ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ফাহাদ আর আমি উঠেছিলাম, এখন রাকিব বলে কি রে আমার জায়গা কোথায়, তাই ওরে মাঝখানে বসায় দিছিলাম যে বস তুই। ছোটোবেলার স্মৃতি আবার মনে পড়ে গেল আমাদের, আসলে খুব আনন্দই লাগতেছে আমাদের। এখানে অনেক সুন্দর একটি লেক আছে, এই লেকে প্যাডেল বোট, যার টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এখানে অন্যান্য রাইড আছে, সব রাইডের টিকিট মূল্য পঞ্চাশ টাকা করেই।
একাকী অসহায় হারানো বেদনায় জ্বলে পুড়েছি সারাক্ষণ, কেন তুমি মিছে।
আজকে অনেক ঘোরাঘুরি করলাম, এখন আমরা বের হয়ে যাব।
আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।